আজকে জানবেন proper noun, যেসব নাউন দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান, সাগর অথবা মহাসাগর, পত্রিকা, সংস্থা, পদবি ইত্যাদির নাম বোঝানো হয়, সেসব নাউনকে proper noun বলে। যেমন বাবু, বাবু নামক একজন ব্যক্তিকে নির্দিষ্টভাবে বোঝানো হয়েছে। স্যামসাং মোবাইল, দেখেন এখানে স্যামসাং দিয়ে কিন্তু নির্দিষ্টভাবে বোঝানো হয়েছে, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মোবাইল রয়েছে, নোকিয়া রয়েছে, রিয়েলমি রয়েছে, শাওমি রয়েছে, ওকে, কিন্তু এখানে স্যামসাং দিয়ে কিন্তু নির্দিষ্ট ব্র্যান্ডের মোবাইলকে বোঝানো হয়েছে। রংপুর, দেখেন রংপুর হচ্ছে একটা শহর এবং নির্দিষ্টভাবে রংপুরকে বোঝানো হয়েছে। প্যাসিফিক ওশিয়ান, প্রশান্ত মহাসাগর, অর্থাৎ নির্দিষ্টভাবে শুধু প্রশান্ত মহাসাগরকেই বোঝানো হয়েছে। The daily star, অনেক পত্রিকা কিন্তু আছে, তার মধ্যে থেকে the daily স্টারকে বোঝানো হয়েছে নির্দিষ্টভাবে। ব্র্যাক, দেখেন অনেক সংস্থা কিন্তু রয়েছে, তার মধ্যে থেকে ব্র্যাক নামক যে সংস্থা রয়েছে এটিকে নির্দিষ্টভাবে বোঝানো হয়েছে। ডেপুটি সেক্রেটারি, তো দেখেন অনেক পদবি কিন্তু আছে, তার মধ্যে থেকে এখানে নির্দিষ্টভাবে ডেপুটি সেক্রেটারিকে বোঝানো হয়েছে।